এই দেখো মা এখানে রসুন ছাড়িয়ে দিচ্ছে, কি সুন্দর কায়দায় করছে দেখো। রসুনগুলোকে এরকম চেপে নিয়ে থেতো করে নিয়ে তারপরে দেখো ছাড়াতে খুব সুবিধা হয়। অনেকেই জানো আমি জানি, কিন্তু যারা নতুন নতুন সংসার করছে অনেকেই তো অনেক রকম কাজের অসুবিধে হয়, অল্প বয়সী যারা আছে, ছোটরা যারা, তাদের দেখলে সুবিধা হয় আর কি।
কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এই ভিডিওটা কিন্তু আমার একটু পুরনো, পুরনো বলতে এটা হলো মার্চের একদম ফার্স্ট উইক নাগাদ। তখন আমার ছেলের অ্যানুয়াল এক্সাম চলছিল, মানে শেষের দিকে অ্যানুয়াল এক্সামের, সেই সময়কার ভিডিও। ভেবেছিলাম এটা শেয়ার করব কি করব না, দোনো মনো করছিলাম, তারপর একটা অ্যাকচুয়ালি রেসিপি করছিলাম, তারপর দিয়ে দিলাম ভিডিওটা। আর মার রান্নার চ্যানেল মা একটা খুলেছে, সেটা তোমরা জানোই, এতদিনে জেনেই গেছো, হচপচ রান্না। তো সেই নিয়ে মার খুব পেছনে লাগছিলাম, আর চিকেনের একটা রেসিপি করব বলে মাকে বলছিলাম যে একটু পেঁয়াজ রসুনগুলো মা কেটে রাখছিল। তো সেই সময়কার এটা ভিডিও।
আমার ছেলের পরীক্ষা চলছে, আর মাই ম্যাক্সিমাম রান্নাগুলো করছে অন্য অন্য দিন, আর আর এখন এই যে একটু হেল্প করে দিচ্ছে।
পরীক্ষার সময় হালকা কিছু খাবো বলে আজকে মরিচ চিকেন বানাচ্ছি।
রাফলি এরম চপ করে নিয়ে এরম মোটা মোটা লং সিম্পলভাবে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো কেটে নিয়ে দিল, মানে এইগুলোটা দিয়ে একদম খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে মুখেরও বেশ স্বাদ আসে এরকম একটা রান্না। আদা খুব সামান্য একটা টুকরো লাগবে, মানে খুব সামান্য, ওটা পরে আমি দেবো, জুলিয়ান কেটে দিয়ে দেবো।
হাই মাম্মা, খুব ভালো এক্সাম দিয়েছি।
কেমন এক্সাম হয়েছে?
এক্সাম খুব ভালো গেছে।
ছেলে চলে এলো স্কুল থেকে। হোয়াইট ভিনিগার এক ছিপি মতো দিয়ে দিলাম, এই এক ছিপি দেড় ছিপি মতো দিলাম, দেড় ছিপি হোয়াইট ভিনিগার দিলাম, আর নুন দেব। এটা দিয়ে এবারে ম্যারিনেট করে এই জিনিসটাকে রেখে দেব। গায়ের মধ্যে একটু চাপা দিয়েছি জানো তো, ঠান্ডা ঠান্ডা লাগছে হঠাৎ করে, খুব হাঁচি হচ্ছে, ভাবলাম একটুখানি চাপা দিই গায়ের মধ্যে।
এই রান্নাটা কোনো সময় করে দেখো, সত্যি তোমাদের খুব ভালো লাগবে। এটা পোলাও, তারপরে ভাত, রুটি সব কিছুর সাথে খুব সুন্দর লাগে।
দেখো এক গাদা জামা কাপড়, শুধু জামা কাপড়ের মেলা, এক গাদা জামা কাপড় শুকোচ্ছে, মা শুকোতে দিল আজকে, আর আমি আবার অন্য কাজগুলো করব। তাহলে আমার ডেলি লাইফ কোনোদিনই তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে এই দেখো আমি, আর এই আমার পাগল পাগল লাগছে সারা রাত জাগার পরে, কদিন ধরে জাগা যাচ্ছে। এই দেখো তোমাদের না একটা জিনিস দেখাই, আমার ছেলে ভীষণ ডাইনোসরাসের ভক্ত। এই দেখো এই বিশাল ডাইনোসরটা আমার ভাই এনে দিয়েছিল ছেলে যখন বেশ ছোট তখন। আর আমাদের এবছরের ছোট্ট সরস্বতী তোমরা অলরেডি ভ্লগে দেখে নিয়েছো। ওই আরে এই দেখো আমার ছেলের খেলনা, শীতের জামা কাপড় ডাই হয়ে রয়েছে, ভাঁজ করা রয়েছে, সব এক এক করে এবারে তুলতে হবে।
যা দেখো, সেলাই করতে বসলাম, কষ্টে সৃষ্টে সুতোটা পরালাম, ছুঁচটা ভেঙে গেল। কি মা, কি ঝামেলা না এই মাঝে মাঝে হয়। বরের জামা কাপড় জামা সেলাই করতে বসেছি, বোতামগুলো সমস্ত খুলে খুলে আসছে, তাই তো বিরক্ত লাগছে না সত্যি। হালকা হালকা না ঠান্ডা ঠান্ডা লাগছে গায়ে। এইটাকে দিয়ে নিয়েছি, এটা পিওর সিল্কের, খাদি মেলা থেকে গতবারে কিনেছিলাম, একটা স্টোল আর কি, স্টোল টাইপের আর কি। চশমা পরে তোমরা আমাকে কোনোদিন দেখোনি, অ্যাকচুয়ালি চশমা আমার সবসময় পরতে লাগে না, রিডিং গ্লাস। সেলাই করতে বসেছি তাই নিয়েছি। এখানে চাল রয়েছে, চালটাকে ভিজিয়ে দিই আগে। এই যে এখন আমরা
গোপাল ভাঁড় দেখবো চিপস নিয়ে।
চিপস নিয়ে গোপাল ভাঁড় দেখবে। ও লেজ খেতে খেতে স্কুল থেকে এসেছে, হাত মুখ ধোয়া হয়ে গেছে, এবারে হচ্ছে ও চিপস খেতে খেতে দেখবে গোপাল ভাঁড়। কোনটা দেখবো রে? সেট কর।
কোনটা দেখবে? এইটা চালাও।
আমার হাতে পনেরো মিনিট সময় আছে, ওর সাথে বসে একটু একটা এপিসোড দেখে নেব, তাহলে কি হবে ওই আর কি, ওর একটু মনটা ভালো লাগে, সারাদিন রাত পড়ছে তো পরীক্ষার সময়, একটু ভালো লাগে। তারপর রান্নাটা করতে যাবো আবার, বাকিটুকু ম্যারিনেশনে রেখে এসছি।
পণ্ডিত মশাই, এই শ্লোকটার।
ছেলের পরীক্ষা চলছে বলে পড়া পড়া নিয়ে আজকে কাজগুলো অনেকটা দেরি হয়ে গেছে, কদিন খুব জাগা গেছে বলে এই এখন আজকে একটু বেলা হয়ে গেছে। এখন এই গ্যাসটা মুছে নিচ্ছি, তারপরে রান্নাটা বসাবো। আজকে আজকে আমি একটা স্পেশাল রান্না করব, এই আর কি, সবাই খেতে একটু ভালোবাসে সেই জন্য। রোজই এইগুলো সমস্ত টাইলস থেকে আরম্ভ করে সব কিছু, স্কেটিং থেকে আরম্ভ করে সব সাবান দিয়ে দিয়ে রেগুলার পরিষ্কার করি, মুছে রাখি, যার জন্য কোনো দিন এখনও কোনো দাগ ছোপ কোনো জায়গায় আমার ধরেনি। মা বসে ওদিকে এডিট করছে মার চ্যানেলের, আর আমার একটা জিনিস একটু সেলাই করতে দিয়েছি, সেটা সেলাই করছে। আর এই দেখো এইখানে সেটিং সেট করেছি, এবারে এবারে বাইরে ডাইনিং টেবিলে সেট করে নিয়েছি। এখানে কিচেনে রান্না করতে করতে, আমাদের তো ওপেন কিচেন, এই রান্না করতে করতে আর কি দেখবো আমরা। রান্না করতে করতে এখানে আর ছেলে এখানে বসে আছে, রান্না করতে করতে এই গোপাল ভাঁড় দেখা চলছে। এই দুজনের একটা মি টাইম আর কি, এটা আমাদের দুজনের। এই যে মা বসে এখানে এডিট করছে, আর আর এই হলো মার ঘর। এখন চারিদিকেই অনেক জামা কাপড়ের স্তূপ দেখতে পাবে, তার কারণ হচ্ছে এই যে সব রোদে দেওয়া চলছে আর কি। সবে শীতটা গেল তো বলতে গেলে, এখনও হালকা হালকা রয়েছে, ওই সব কাঁচা চলছে আর রোদে দেওয়া চলছে আর কি। সব জামা কাপড় রোদে দিয়ে তবে তোলা হবে। আর এইটা হচ্ছে আমার ভাইয়ের মনিটর। ভাই চলে গেছে, এখনও এইসবগুলো কিচ্ছু গোছায়নি, ছেলের পরীক্ষা শেষ হলে তবে সব গোছাবো, ওই রেখে দিয়েছি।
ভালো লাগে আর কি। তবু চলে গেছে তো, তবুও মনে হয় যেন বাড়িতে আছে, বাড়িতে আছে, মনে হয় যে এখানেই রেখে দেবো, এরমভাবেই জিনিসগুলো মুছে মাছে রাখবো। আর এইটা তো আগেও তোমরা দেখেছো, কোনো ভ্লগে দেখিয়েছি আমি। এটা আমাদের কম্পিউটার রুম, এখানে সব এডিট হয়। আর ছেলের স্তূপীকৃত খেলনা, গুচ্ছের খেলনা,
এরম ওদের বলতে নেই, ওরা খুব ভালো জিনিস।
খেলনা দেখো, খেলনাগুলোকে নাকি আমি অপমান করি এই বলছে। গুচ্ছের খেলনা মানে শেষ নেই, আরও বড় বড় ওই এই যে বড় বক্স, ওর মধ্যেও রাখা আছে, টেবিলের তলায়, এই এত বড় ড্রামের মধ্যে, মানে আর তো কত তোলা আছে তার ঠিক নেই। মানে খেলনা ও কিনতেই থাকে, আর আমি একটা করে আর কি বক্স বা স্টোরেজ আর কি বাড়াতে থাকি। এই আর কি ঘরে যা করি করছি, কোনোদিন আমি শেয়ার করিনি। আজকে রান্নাটা করতে যাচ্ছি, ওই কিছুক্ষণের অল্প কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি পটটা বসিয়ে নিয়েছি যেটাতে চিকেন করব, তাতে একটুখানি তেল দিয়ে দিয়েছি। আমি রাইস ব্র্যান অয়েল আমরা খাই সেইটাই দিয়েছি অল্প করে। আগে দেব রসুন, অল্প করে দিয়ে দিচ্ছি রসুন, অল্প করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। এবারে এইটা একটু নেড়ে চেড়ে তারপরে অকাজ করেছি একটা, সর্ষের তেলের, সর্ষের তেলটাকে ঢেলে ফেলেছি সাদা তেলের কৌটোয় আর কি। এই অকাজটা করেছি, এখন তাই নিয়ে মাথাটা খারাপ হয়ে গেছে। এবারে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, লাল লাল হয়ে গেছে হালকা, ওই দশ পনেরো সেকেন্ড মতো রসুনটা রেখে ব্যাস, তারপরেই পেঁয়াজ দিয়ে দিলাম। অল্প নাড়াচাড়া করে। এই রান্নাটার কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, মানে তোমরা যখন তখন বাড়িতে করতে পারো, করে খেতে পারো, আর খুব খেতে ভালো লাগে। তোমরা অনেকে জানো, অনেক এক্সপার্ট এক্সপার্ট মানুষরা রয়েছেন আমি জানি, তবু যারা জানে না বা যাদের খুব অল্প বয়স তাদের জন্য ভাবলাম দেখাই। আর আমিও বা কি দেখাবো, ভাবলাম একটুখানি যা করছি সেটাই আজকে একটু শেয়ার করি তোমাদের সাথে। এবারে দিয়ে নিচ্ছি নুন, নুন দিলাম, নুন তোমাদের স্বাদ মতো দেবে। আমার এখানে এক কেজি চিকেন আছে, আমি ওই পাঁচটা মতো পেঁয়াজ দিয়েছি। আমার পেঁয়াজের সাইজটা একটু ছোটোর দিকে ছিল, তাই জন্য পাঁচটা পেঁয়াজ দিয়েছি। তোমাদের যেরম লাগবে। আমাদের একটু গ্রেভি খেতে সবাই ভালোবাসে বেশি বলে, তা গ্রেভি তো এটাতে খুব বেশি হয় না, তবুও যতটুকু করা যায় তার জন্য একটু পেঁয়াজটা বেশি দিয়েছি। নর্মালি মরিচ চিকেন করতে গেলে পেঁয়াজ বেশি লাগে না, খুবই কম লাগে। আমাদের এই এটা খেতে না সবাই খুব ভালোবাসে, তার জন্যই আর কি করা। এতে কোনো মশলা পড়ে না, পেটের জন্য খুব ভালো, আর মুখের স্বাদ ফেরে। যদি শরীর টরীর খারাপ হয়, কিছু হয়, তারপরে এটা খেলে না মুখের খুব স্বাদ ফেরে।
টমেটোটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা হবে না, খুব হালকা ভাজা হবে, মানে এই যে ট্রান্সপারেন্ট হয়ে আসবে, একটু পিঙ্ক পিঙ্ক হয়ে যাবে, ওইটুকু অবধি নরম হওয়া পর্যন্ত ভাজা হবে, ব্যাস। তারপরেই চিকেন দিয়ে দেবো আমরা। এবার চিনি দিয়ে দিচ্ছি। চিনি এই পর্যায়ে এসে চিনিটা দিচ্ছি, তার উদ্দেশ্য হলো যাতে একটু হালকা একটা কালার আসে, একটু ক্যারামেলাইজ হয়ে গিয়ে চিনিটা একটা হালকা কালার আসবে। এবারে আঁচটা হালকা বাড়িয়ে দেবো, একদম সিমে করা ছিল, মিডিয়াম আঁচে এবারে করছি জিনিসটা। এই যে নুন চিনিটা দেওয়ার পরে দেখবে পেঁয়াজটা হালকা একটা কালার আর একটুখানি মানে ট্রান্সপারেন্ট হয়ে এসছে পেঁয়াজটা, আর চকচক করছে, একটা গ্লেজ আসছে ওর মধ্যে। তো এই পর্যায়ে চিকেনটা দিয়ে দিতে হবে, মানে আর কিছুক্ষণ রাখবো, আর একটু ক্যারামেলাইজ হয়ে যেতে দেবো চিনিটাকে, তারপরে আর কি চিকেনটা দেবো। ব্যাস, এই দেখো হালকা হালকা কালার চলে এসেছে আর পেঁয়াজগুলো পুরো ট্রান্সপারেন্ট হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক, অথচ হালকা একটা কালার ধরছে আর কি কালারটা সবে। এই পর্যায়ে এবারে আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এক হাতে ক্যামেরা ধরে তো একটু অসুবিধে হচ্ছে, দাঁড়াও চিকেনটা আগে দিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি আবার। আমার চিকেনটা দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিয়েওছি, আর একটু নেড়ে দিচ্ছি, কারণ এক হাতে ক্যামেরা ধরে তো এটা ভালোভাবে নাড়াচাড়া যাচ্ছে না আর কি। এইবার এটা একটু হতে দেব। এবার পালা হচ্ছে এর মেন ইনগ্রিডিয়েন্টস মরিচ গুঁড়ো। এই যে এখানে এক টেবিল স্পুন মতো মরিচ গুঁড়ো আছে, সেইটা আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে দেব, দিয়ে ভাজা ভাজা হবে। আর এদিকে মা চলে এসেছে, কি করছে কে জানে। মা কি করছো গো?
ওই মাইক্রোওভেনটা পরিষ্কার করছি, অনেকদিন পরিষ্কার করা হয়নি।
হ্যাঁ, মাইক্রোওভেন পরিষ্কার করতে লেগেছে। ওই আর কি, মা যখন রান্না করে আমি অন্য কাজগুলো করে নিই, আবার যেদিনকে আমি রান্না করি মা বলছে তাহলে আমার যখন রান্না নেই তাহলে আমি এই সুযোগ পাবো না, আর সেলাইটা কি করার আছে দে করে দিই। আর এবারে করে এসে এবারে বললাম যে এবারে মাইক্রোওভেনটা পরিষ্কার করি। এই হচ্ছে হয় আর কি, মিলেমিশে না করলে হবে না, আর তাতেই করে করে দুজনে মিলে করেও সব কাজ শেষ করা যায় না, এমন অবস্থা। কোথা দিয়ে যে দিনটা কেটে যায় বোঝা যায় না। তুমি কি বই দেখতে গেছিলে বলো? কি সিনেমা দেখতে গেছিলে বলো? ভূতপরি।
ভূত পড়ি।
কেমন কেমন হয়েছে? ভাল লেগেছে?
হ্যাঁ, ভালো হয়েছে, কিন্তু বাচ্চাদের জন্য বেশি ভালো লাগছে।
ভাল লেগেছে তাই? ভূতের কি?
তা ভূতের ভূতের খুব ভালো হয়েছে।
আচ্ছা, তা দেখতে যেতে পারে সবাই
হ্যাঁ হ্যাঁ, অনেক বাচ্চারা গেছে।
তাই?
হ্যাঁ।
বাহ, আমার ছেলেটার পরীক্ষা তাই, না হলে ও যেতে পারতো। এবারে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, অল্প কটা কাঁচা লঙ্কা কিন্তু রেখে দিয়েছিলাম, সেটা এখন দিলাম। কাঁচা লঙ্কাগুলো যেন বেশি দিলাম না, এখন না কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল হচ্ছে গো হঠাৎ করে, এবার এবার বেশি ঝাল হয়ে গেলে আবার খেতে আবার অসুবিধা হবে। তবে এই রেসিপিটা না একটু ঝাল ঝাল হলে ভালো হয়। এতে কিন্তু আর কোনো মশলা পড়বে না জানো তো, নুন, মরিচ আর হচ্ছে মিষ্টি, নুন চিনি আর গুঁড়ো গোলমরিচ, ব্যাস হয়ে গেল। এই চাপা দিয়ে দিলাম। এবারে আমার যদি ইচ্ছা করে তখন আমি ওটার মধ্যে এ দেবো, একটুখানি দই ফেটিয়ে একটুখানি দিয়ে দিলাম, ভালো লাগবে আর কি খেতে, একটু এনহ্যান্স করে স্বাদটাকে। আর জানো তো আমি আজকে ব্লিঙ্কিট থেকে অর্ডার করে অনেকগুলো জিনিস আনিয়েছি, তার মধ্যে এই দইটা তোমরা খাও কিনা জানি না, মাদার ডেয়ারির এই যে ক্লাসিক দহি, আমার তো ঘরে মা দই পাতে আমাদের কেনা হয় না, কিন্তু বেশ কিছুদিন দই পাতা হয়নি, আর দই পাতার জন্য তো দই দম্বল লাগে, সেটা তোমরা জানো, ওই জন্য এটা আজকে আনালাম। আর এটা খেতে না দারুণ লাগে জানো তো, আমার খুব ভালো লাগে। এটা আনালাম। তারপরে এই একটু সংসারের টুকিটাকি, এই দেখো না এতক্ষণ তোমাদের দেখাইনি, এই এই সবগুলো সব এই কাঁচা লঙ্কা টমেটো এইসবগুলো সব ধুয়ে টুয়ে নিলাম, সমস্ত বাজার থেকে এসেছে জিনিসপত্রগুলো গুছ করে রাখতে হবে। আর এইগুলো ব্লিঙ্কিট থেকে আনিয়েছি। এই যে টাটা সাম্পানের হলুদ খাই আমরা, ভীষণ ভালো টাটা সাম্পান মশলা না সব থেকে ভালো। আর এভারেস্টের লঙ্কার গুঁড়ো, ওর কোনো মানে বিকল্প নেই। আর এই যে নুন নিয়ে আসলাম, এই টুকিটাকি জিনিস কটা আনালাম। আর একটা দারুণ জিনিস তোমাদেরকে দেখাবো আজকে, দাঁড়াও ফ্রিজটা খুলি। এই বাটারটা তো আমুল বাটার প্লেন, তোমরা জানোই সবাই খায়, আমাদেরও ওটাই আনা হয়। আর এই বাটারটা আমি ব্লিঙ্কিট থেকে আনালাম গো, কি যে ভালো কি বলবো। আমুলের garlic and herbs buttery spread, এই এই বাটারটা না কোনো সময় এনে খেয়ে দেখো, দুর্দান্ত খেতে গো। মানে ব্রেডে দিয়ে স্যান্ডউইচ স্প্রেড হিসেবে দিয়ে খেতে পারো। তারপরে আজকে আমি একটা এইটার এইটা কাজে লাগবে দিয়েই একটা রেসিপি করব। তোমাদের সাথে না কাজ করতে করতে গল্প করে নিচ্ছি আমি, বেশ এই আড্ডা দিতে দিতে কাজ করতে কিন্তু দারুণ লাগছে আমার। চালটা ধুয়ে এখানে বসিয়ে দিই, বাটার রাইস করব একটু, কিচ্ছু না, নুন মিষ্টি দিয়ে ওই বাটারটা দিয়ে একটু রেখে দেবো গরম অবস্থায়। এই যে আমার রান্না, দেখো কত জল বেরিয়েছে, আমি কিন্তু জল দিইনি একটুও, চাপা দিয়ে করছি তো, কত জল বেরিয়েছে দেখো। একটু নেড়ে চেড়ে দিই, এই দেখো। আর ওদিকে ইন্ডাকশানে ভাতটা হচ্ছে। আর এই দেখো আমার স্পেশাল বাটার, এরকম এটা চিটচিট চিটচিট দেখতে। ঢাকাটা খুলেছি না, কি অপূর্ব গন্ধ গো। মা তুমি পরিষ্কার যে করছো, কিভাবে করছো একটু বলো আমার বন্ধুদের।
এই যে দু টুকরো লেবু নিয়ে এটাকে আগে মাইক্রোওভেনে দু মিনিট ঘুরিয়ে নিলাম, তাতে লেবুটা নরম, হ্যাঁ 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 নরম হয়ে গেছিলো।
হ্যাঁ, মানে জলের মধ্যে দু টুকরো লেবু দিলে, আচ্ছা আচ্ছা,
আর চারদিকে মাইক্রোওভেনের চারদিকে এটা বাষ্প হয়ে এক গরম হয়ে গেছে, হ্যাঁ বেপারটা, হ্যাঁ হ্যাঁ।
ওর ভেপারটা আর কি ছড়িয়ে গেছে ভেতরে,
তারপরে আমি একটা টুকরো ন্যাকড়া নিয়ে, এই একটা ন্যাকড়া নিয়ে ভালো করে পুছে নিয়েছি।
ও
লেবুর রস, লেবুর জল দিয়ে আমি মাইক্রোওভেনটা পুরো পরিষ্কার করে নিয়েছি।
ভেতরটা, তাই তো?
হ্যাঁ, আর দেখো কত ময়লা বেরিয়েছে।
খুব ভালো পরিষ্কার হয়।
আর মানে বেশ ভালো ফ্রেশ গন্ধটা ছাড়ে না, খুব ফ্রেশ হয়ে যায় পুরো ব্যাপারটা।
হ্যাঁ, গন্ধটাও খুব খুব, হ্যাঁ গন্ধটা খুব সুন্দর ছাড়ে।
হ্যাঁ হুম, আর কি করতে হবে?
না, এইবারে আমি পোছা তো হয়ে গেছে বা দিয়ে।
এবারে আর কি মুছে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার ফ্রেশ একটু জলটা ফেলে দিয়ে একটু পরিষ্কার জল দিয়ে পুছে দেবো, ব্যাস হয়ে গেল।
এবারে ফ্রেশ ন্যাকড়া দিয়ে মুছে দে। হ্যাঁ, পরিষ্কার জল দিয়ে মুছে নিলে ব্যাস হয়ে গেল। বাহ ভালো। ওই যে প্লেটটা ধুয়ে রাখা হলে হয়েছে, এই যে প্লেটটা ভেতরকার রাখলাম ধুয়ে, ব্যাস তাহলে হয়ে গেল কাজটা, কিচেনের কাজটা। এ দেখো এখানে আমি কিছুটা দই নিয়ে নিয়েছি। ওই এটা কতটা দই হবে মা? একশো দেড়শো গ্রাম হবে না?
হুম হুম, এখানে হ্যাঁ একশো হবে।
এই যে এই যে এই যে একশো গ্রাম হবে। হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে একশো গ্রাম মতো হবে। একশো গ্রাম মতো আমি দই নিয়ে নিয়েছি এখানে, ফেটিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম ওই মাদার ডেয়ারি দইটা যেটা দেখালাম তোমাদের। এবার হচ্ছে এই দইটা আমি এর মধ্যে ঢেলে দেব। আমি আজকে একটু অন্যভাবে বানাচ্ছি, শুধু এরকমভাবেই আমি বানিয়ে ফেলি, আজকে একটু দই দিচ্ছি। মানে গরমটা পড়ছে তো একটু হালকা একটা দইয়ের যে আর কি ব্যাপারটা বেশ অন্যরকম খেতে হবে, মরিচের সাথে মিশিয়ে একটা গ্রেভি গ্রেভি মতো একটু হবে, ভালো লাগবে। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আবার রেখে দেবো যতক্ষণ না মাংসটা একটু ভালো করে সিদ্ধ হয়। মাংস চিকেন তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু তবুও বেশ কিছুক্ষণ রাখলে ভালো করে সুসিদ্ধ হলে ভালো লাগে। লাস্টে একটুখানি কুচনো কাঁচা লঙ্কা ছড়িয়ে নামিয়ে নেব, ব্যাস হয়ে যাবে। কিছু নেই, কোনো ঝামেলা নেই, কিছু নেই এই রান্নাটার মধ্যে। আর একটুখানি তুমি গরম মশলা গুঁড়ো কেউ দেয় কেউ দেয় না, না দিলেই ভালো, কারণ হচ্ছে তাহলে তোমার আবার এই যে যে মরিচ চিকেনের যে মরিচের যে এটা আর কি তোমার নষ্ট হয়ে যায়, মরিচের গন্ধটা চলে যায়। ওই জন্য আমি গরম মশলা গুঁড়ো দেবো না। আর বড় জোর বাটার দিতে পারো বা ঘি দিতে পারো, এটা করতে পারো, সেটা ভালো লাগবে। আর এর ওপরেই আর একটা কথা তোমাদের বলে দিই, এর ওপরেই যদি লেবুর রস চিপে নামিয়ে খাও, আর যে গায়ে মাখা মাখা জলটা যদি শুকিয়ে নিয়ে, সেটা কিন্তু অদ্ভুত স্টার্টার হিসেবে দুর্দান্ত লাগবে, দুর্দান্ত লাগবে, মানে মনে পড়লে জিভে জল আসছে, এত ভালো। খেয়ে দেখো কোনো সময়। আচ্ছা রান্নাটা না আমার হয়ে এসেছে, তার জন্য আমি ওর মধ্যে এই কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জানো তো, একটু কাঁচা লঙ্কার গন্ধটা ছাড়বে। এটা দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো, ব্যাস আমার পুরো পারফেক্ট আছে, আর কিছু করতে লাগবে না। কিছুক্ষণ এবারে তিন মিনিট রেখে আমি নামিয়ে নেব। এই যে আমার হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেব। এই এক ছিপি, আরও এক ছিপি কিন্তু আমি ভিনিগার, এক ছিপির একটু কম ভিনিগার আমি দিলাম, এতে মিশিয়ে দিলাম, সেটা আর দেখানো হয়নি। তাহলে এক তাহলে আমার মোট আড়াই ছিপি মতো লাগলো এই এক কেজি মাংস করতে গিয়ে। কারণ আমি দেখো এটা করে আরও শুকনো শুকনো গায়ে মাখা মাখা করে, কিন্তু আমি দেখো একটু ঝোল ঝোল করেছি, একটু গ্রেভি গ্রেভি করেছি একটু, কারণ রাত্রিবেলা আবার যদি রাইস দিয়ে একটু মেখে খেলে ভালো লাগে, বা কেউ রুটি দিয়ে খেলো, তার জন্য রুটি দিই বা পরোটার সাথে না দুর্দান্ত লাগবে, তন্দুর রুটির সাথে এটা অপূর্ব লাগবে। এইবারে তুমি আর কিচ্ছু করবে না, যদি মনে হয় তোমার এর ওপরে একটু লেবুর রস চিপে তুমি খেতে পারো, বা এমনিই খেতে পারো, এমনিই বেশি ভালো লাগে, আর কিচ্ছু লাগবে না। ব্যাস আমার একদম পারফেক্ট রান্না শেষ।
এবার আমি বন্ধ করে দিচ্ছি গ্যাসের ফ্লেম। এবারে চলো, আমার রাইসটা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, এবারে এটাকে ব্যবস্থা করি, প্রিপারেশন করব। আচ্ছা, এখানে আমি এক ছিটে না ঘি দিয়ে দিচ্ছি, ব্যাস অল্প করে একটু ঘি দিয়ে দিলাম, এই গন্ধটা ভালো লাগবে এই আর কি। ব্যাস হয়ে গেল আমার। ভালো করে একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম তো অফ করেই দিয়েছি। আমার মরিচ চিকেন কিন্তু রেডি, একদম দুর্দান্ত স্বাদের হয় জিনিসটা, এটা দারুণ খেতে হয়েছে, ভীষণ ইয়ামি হয়েছে জানো তো। আমি আবার না ভিডিও করতে করতে রান্না করতে পারি না গো, যার জন্য আমি ডেলি ভ্লগ করি না। মানে যারা ডেলি ভ্লগ করে না তাদেরকে হ্যাটস অফ, আমি ভীষণভাবে শ্রদ্ধা করি যে মানে তারা করতে পারে সব কিছু সামলে, ভীষণ পরিশ্রম তাদের, আমি করতে পারি না।
এখানে আলাদা করে ভাতটার মধ্যে বাটার মিশিয়ে নেওয়া হচ্ছে, তার কারণ আমরা সবাই বাটার খাবো না, তার জন্য যে যে খাবে তার ভাতের সাথে বাটার আর একটু নুন নিয়ে মিশিয়ে দেওয়া হলো। অন্য সময় আমি কিন্তু দমে বসাই।
আর এটা তোমরা মানে আমার রাইস অনেকটা ছিল, ভাত অনেকটা ছিল, দুবেলার মতো রয়েছে বলে আমরা আর ওই ডেচকির মধ্যে দিয়ে আর মাখালাম না, পাতের মধ্যে নিয়ে মাখিয়ে জিনিসটা গোছ করেও তুমি দিতে পারো। আর ওর মধ্যে ডেচকির মধ্যে দিলে দেখো দুবেলায় তো আর বাটার দিয়ে খাবো না, আর মানে যার জন্য আর কি আলাদা আলাদা যার যার পাতে বাটারটা দিয়ে মাখিয়ে দিয়ে দিচ্ছি। এই যে বাটারটা পুরো মেল্ট হয়ে যায়, এ দুর্দান্ত একটা গন্ধ ছাড়ে, দারুণ একটা গন্ধ ছাড়ে। আহা হা হা হা, দেখেই লোভ আসছে গো, আহা হা হা হা, কখন খাবো। এই দেখো তোলা হয়ে গেল আমাদের রেডি, এবার আমরা খেতে বসবো।
বন্ধুরা, তোমরা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, রান্নাটা এত ভালো করেছে না আমার মেয়ে, তোমরা একবার বাড়িতে বানিও, দারুণ হয়েছে খাবারটা।
আর তোমার চ্যানেলটার নামটা বলো তো একটু।
আমার চ্যানেলের নাম তো তোমরা জানো, হচপচ রান্না।
ব্যাস ওটা একটুখানি দেখে নিও, দারুণ দারুণ রেসিপি করছে, বানাচ্ছে, আমরা খাচ্ছি, পেছনে লাগছি। তো তোমরা যদি রান্না ভালোবাসো, তো যারা ফুড লাভার, আমরা সবাই ফুড লাভার, তবুও বলছি দেখে নিও।
বাড়িতে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে সোজা চলে গেলাম লেক মলে, লেক মার্কেটে আর কি অপোজিটে যে হাবিবস আছে না, লেক মলের অপোজিটে দেখবে হাবিবসের যে পার্লারটা, তোমরা জানো, ওখান থেকেই আমি সব কিছু করাই। ওখানে চলে গেলাম একটা স্পা নিতে, আর ওখানে বসে স্পায়ের মাসাজ নিতে নিতে মানে দুর্দান্ত লাগছিল গো। মানে অনেক দিন যাওয়া হয়নি, ছেলের পরীক্ষা, পড়াশোনা, চাপ, নিজের কাজ সব নিয়ে শরীর খুব খারাপ যাচ্ছিলো, রাত জাগা, মানে একদম ভীষণ এক্সস্টেড ছিলাম। তা স্পাটা করাতে না মাথাটা না যেন যেন ছাড়লো একদম। আর আমি আমি তো তোমরা জানোই যে যখনই যাই আমি রমেনদার কাছে ছাড়া করাই না, ওখানে গেলে হাবিবসে গেলে, তো এই রমেনদার কাছে গিয়ে করে নিলাম।
আমার হেয়ার কাটও এখন রমেনদাই করেন, কারণ এটা বাড়ি থেকে একটু কাছাকাছি হয় বলে তাই জন্য আর কি, বাড়ির কাছাকাছি হয়, চট করে যেতে পারি, নাহলে আমার টাইমিংয়ে হয়ে ওঠে না অন্য কোথাও আর কি খুব একটা। স্পা করার পরে ওখানে দারুণ একটা ব্যাকগ্রাউন্ড পেয়ে কি শুরু হলো কিছু ফটো সেশন, একটু পোজ দেওয়ার লোভ আর ছাড়তে পারলাম না। তারপর সোজা চলে এলাম বাড়িতে।
এই দেখো আমার মার কীর্তি দেখো। আমি তো পার্লার থেকে ঘুরে টুরে এলাম, এসে চাটা খেয়ে একটু বসলাম। তার আগে সমস্ত কাজকর্ম ঘরের সেরে টেরে গেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এত একা একা ভিডিও করার অভ্যেস আমার নেই। আর এই যে মা এখানে আবার কি পরোটা ভেজেছে নতুন টাইপের, এইসব রেসিপি টেসিপিগুলো দেখতে গেলে তোমরা কিন্তু মার চ্যানেলটা দেখলে দেখতে পাবে। এই দেখো কি সুন্দর মানে লেয়ার পড়বে এরকম পরোটা সব। এখন রাত হয়ে গেছে, এবার আমরা খাবো। দুপুরের ওই চিকেনটা দিয়ে খাওয়া হবে। কি লোভনীয় হয়েছে দেখো, আজকে না জমে যাবে জাস্ট খাওয়া দাওয়া, দারুণ। উফ, আর ভিডিও ফিডিও করা যাবে না, খেতে বসতে হবে মনে হচ্ছে এবারে। সারাদিন পড়া টড়া হয়ে গেছে, এইবারে আমি আর ছেলে সিনেমা মুভি দেখছি,
পার্কিং দেখছি।
আমরা পার্কিং দেখছি। বইটা কিন্তু দারুণ। তো চলো এবারে খাওয়া দাওয়া সেরে নিই রাত্রের।
কেমন হয়েছে? নরম হয়েছে?
দারুণ হয়েছে, নর্মাল সব খুব ভালো খেতে।
এইভাবেই আমার ডেলি লাইফের একটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই।